প্রিয় অডিয়েন্স, আমি এখন তোমাদের বইয়ের 140 পৃষ্ঠার 7 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে x square minus 3 equal to 0 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। তো আমরা 132 পৃষ্ঠায় এর আগে শিখেছিলাম মূলের প্রকৃতি কিসের উপর নির্ভর করে, দ্বিঘাত সমীকরণের যে নিশ্চায়ক আছে b square minus 4ac এর উপরে মূলের প্রকৃতি নির্ভর করে, ঠিক আছে। তো দ্বিঘাত সমীকরণ কি আমরা জানি যে সমীকরণের ঘাত 2 তাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো, ঠিক আছে। তো দ্বিঘাত সমীকরণ হচ্ছে, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে a x square plus b x plus c, ঠিক আছে। তো এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক হচ্ছে b square minus 4ac, এর উপরই মূলের প্রকৃতি নির্ভর করে, ঠিক আছে। আর দ্বিঘাত সমীকরণ থেকে আমরা আরেকটা সমীকরণ পাই, সেটা কি x equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a, ঠিক আছে। এটা আমাদের জানা লাগবে। এই তিনটা জিনিস জানলে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো, ঠিক আছে। তো এখন লিখি, এখানে দেখো, এখানে দেওয়া আছে, লিখি শুধু দেওয়া আছে x square minus 3 equal to 0। অতএব আমরা এটাকে ভেঙে কীভাবে লিখতে পারি, দেখো এ এক্স স্কোয়ার এটা বানাবো আমরা, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি না 1 into x square plus 0, ঠিক আছে, 0 ইন্টু এক্স কিছু নেই মানে 0, 0 মানে এই বি, ঠিক আছে, প্লাস মাইনাস এই যে 3 ইকুয়াল টু কত 0। দেখো আমরা এই সমীকরণটাকে কি করলাম, a x square plus b x plus c equal to 0, দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপ আছে সেটা অনুযায়ী লেখার চেষ্টা করলাম এবং লিখলাম, ঠিক আছে। এখন লিখবো এটা ইকুয়াল টু 0, এত কে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, ঠিক আছে। দেখো এর সাথে তুলনা করলে আমরা কি পাবো, a equal to 1 comma b equal to কত পাচ্ছি 0 এবং সি ইকুয়াল টু কত -3, সি ইকুয়াল টু -3 পাচ্ছি, ঠিক আছে। অতএব তাহলে লিখে দিই একবারে, তোমাদের বইতে যেভাবে লেখা ছিল, তাহলে নিশ্চায়ক হবে b square minus 4ac equal to আমরা কত পাবো, দেখো বির মান 0, 0 এর স্কয়ার তার মানে 0 হবে, মাইনাস 4 ইন্টু এ এর মান কত 1 আর সির মান কত আছে মাইনাস 3। এখন দেখো 0 মাইনাস এটা গুণ করলে কত হয় 3 4 12, মাইনাস মাইনাসে প্লাস, আচ্ছা আমি একবারে লিখে দিলাম 12 সমান সমান 12, ঠিক আছে। এখন কি মূলের প্রকৃতি এই নিশ্চয়কের উপরে ডিপেন্ড করবে। তো লিখি যেহেতু এখানে কি পেয়েছি আমরা b square minus 4ac greater than 0, ঠিক আছে, 12 অবশ্যই 0 অপেক্ষা বড়। তো যেহেতু b square minus 4ac 0 অপেক্ষা বড়, সুতরাং এবং কি পূর্ণবর্গ, এটা কি পূর্ণবর্গ নয়, ঠিক আছে, এবং পূর্ণ বর্গ নয়, ঠিক আছে, সুতরাং মূলের প্রকৃতি হবে, আমরা 132 পৃষ্ঠায় কিন্তু শিখেছি, ঠিক আছে, যদি b square minus 4ac greater than 0 এবং পূর্ণবর্গ না হয় সেক্ষেত্রে আমরা কি পাবো, মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান এবং ও অমূলদ, ঠিক আছে। যদি এখানে পূর্ণবর্গ হতো তাহলে আমরা মূলদ হতো, এটা কি হবে অমূলদ, অমূলদ, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত কিন্তু সমাধান করে ফেলেছি। এটা 132 পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া আছে, আমি শিখেছিলাম, তারপরে তোমরা মুখস্থ করলে সেটা লিখতে পারবে, শিখতে পারবে, ঠিক আছে। এখন আমরা এই সমীকরণটা সমাধান করব, ঠিক আছে। 2 নম্বর অংশ, অতএব সমাধান বলতে আমরা এখানে এই সমীকরণে যে মূলগুলো পেয়েছি পাবো, সেই এই যে অসমান, বাস্তব এবং অমূলদ, তাই না, এই দুইটা মূল কি কি সেটা বের করব, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ হতে আমরা জানি কি লিখেছিলাম আমি কিছুক্ষণ আগে, x equal to minus b plus minus b square minus 4ac divided by 2a, ঠিক আছে। এখন এটা আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে x equal to minus b মানে কি, বির মান আমরা কত পেয়েছি 0, তার মানে এখানে মাইনাস 0 প্লাস মাইনাস 0 whole square minus 4 a মানে কত 1, এর মানে 1 আর সি মানে কত মাইনাস 3, ঠিক আছে, ডিভাইডেড বাই 2a।
সরি দাগটা একটু উপরে হয়ে গেছে, divide by two divided by two, এর মান কত 1, তাহলে এখানে কি পাচ্ছি আমরা দেখো এটা 0 হয়ে যাচ্ছে, তার মানে এখানে প্লাস মাইনাস রুট ওভার এটা 3 গুণ 1 গুণ 4, তাহলে 3 4 12, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে এখানে প্লাস 12, ডিরেক্টলি 12 লিখে দিলাম, ডিভাইডেড বাই 2, ঠিক আছে। এখন আমরা এই 12কে কিন্তু ভাঙতে পারি, ঠিক আছে, দুইটা মূল পাচ্ছি। আচ্ছা এখানে লিখে দিই, ঠিক আছে, এ প্লাস মাইনাস দেখো আমরা এভাবে কিন্তু লিখতে পারি এটাকে, প্লাস মাইনাস রুট ওভার 12 মানে কি 4 গুণ 3, ঠিক আছে, ডিভাইডেড বাই 2। এখন দেখো এই লাইনকে আমরা কি লিখতে পারি, প্লাস মাইনাস এই 4কে আমরা রুট করলে কত পাবো, 2 পাবো, আর 3-এর রুট ওভার রেখে দিয়ে দিলাম ডিভাইডেড বাই 2, ঠিক আছে। তো এটা সমান সমান আমরা কি এই 2 আর এই 2 কেটে যাচ্ছে, তার মানে আমরা কি লিখতে পারি প্লাস মাইনাস রুট ওভার 3, ঠিক আছে। অতএব এখানে লিখে দিয়ে পরে যেহেতু জায়গা নেই, অতএব প্রদত্ত সমীকরণের মূল দুইটি নিম্নরূপ, দুইটি হলো দেখে দিই, ঠিক আছে, মূল দুইটি হলো, এই লাইন থেকে কিন্তু আমরা দুইটা লিখতে পারি, তাই না? একটা হচ্ছে x1 equal to কি লিখতে পারি প্লাস রুট ওভার 3 এবং x2 equal to minus root over 3, এই দুইটা মূল, ঠিক আছে। তো আমরা দ্বিতীয় অংশের সমাধান করলাম এটা, আর প্রথম অংশের তো সমাধান আগেই করেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।